একদম দারুণ স্বাদের নাড়ু যদি বাড়িতেই বানিয়ে নিতে চাও তাহলে এই রেসিপিটা তোমাদের জন্য। নারকেল নাড়ু নয়, একবার চালের নাড়ু বানিয়ে দেখো। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই চালের নাড়ুটা বানিয়ে নেওয়া যেমন সহজ তেমনই খেতেও হয় দুর্দান্ত। নমস্কার বন্ধুরা, আজকে আমি তিন তিনটে সন্দেশের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। নরম তুলতুলে একদম মুখে লেগে থাকার মতো চালের নাড়ু বানানোর জন্য নিয়ে নিলাম এক বাটি গোবিন্দভোগ চাল। তোমরা চাইলে কিন্তু যে কোনো ধরনের চাল দিয়েই বানাতে পারো, তবে গোবিন্দভোগ চাল দিয়ে বানালে গন্ধটা যেমন সুন্দর আসে, খেতেও আরও বেশি ভালো লাগে। এরপর 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে চালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। চালটা ভালো করে ধোয়া হয়ে গেলে একটা প্লেটের মধ্যে চালটাকে এইভাবে একটু ছড়িয়ে নিয়ে 5 থেকে 6 মিনিট একটু রেখে দেব, যাতে জলটা একটু শুকিয়ে যায়। 5 মিনিট রাখতেই চালটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এরপর একটা কড়াই গরম করে পুরো চালটাই এর মধ্যে নিয়ে নেব। পুরো চালটাই নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ। তারপর লবণটা চালের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে নাড়াচাড়া করে এই শুকনো কড়াইয়ে ভেজে নেব। একটু সময় নিয়ে নেড়েচেড়ে চালটাকে ভেজে নিতে হবে। লো ফ্লেমে রেখে মিনিট 2-3 মতো চালটাকে একটু ভেজে নিয়েছি। চালটা এইভাবে একটু হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কিছুটা পরিমাণে বাদাম। হাতের কাছে বাদামটা থাকলে অল্প একটু ব্যবহার করতে পারো, দিয়ে দিলে দেখবে খেতে আরও বেশি ভালো লাগবে। এরপর নাড়াচাড়া করে বাদামটাকেও একটু ভেজে নিতে হবে। চালটা ভাজা হয়ে গেলে ঠিক এইরকম ফুলে ফুলে আসবে, তখন আমাদের বুঝতে হবে চালটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। চাল আর বাদামটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেলে হালকা ঠান্ডা করে মিক্সি ছোটো জারটার মধ্যে নিয়ে নিয়েছি। চালটাকে ঠিক এইরকমভাবে ভেজে নিতে হবে। এরপর জারের ঢাকনাটা বন্ধ করে একদম মিহি করে গুঁড়ো করে নেব। ঠিক এইরকম খুব সুন্দরভাবে চাল আর বাদামটাকে গুঁড়ো করে নিলাম। এরপর কড়াইয়ের মধ্যে নিয়ে নেব এক মালা নারকেল কোড়া। এর সঙ্গে দিয়ে দেবো ছোটো প্যাকেটের এক প্যাকেট আমুল দুধ। দুটো এলাচ এইভাবে একটু ফাটিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। চিনির পরিমাণটা কিন্তু তোমাদের ইচ্ছে মতো একটু বাড়িয়ে বা কমিয়েও ব্যবহার করতে পারো। এরপর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে চিনিটাকে গলিয়ে নেব। কিছুক্ষণ পরেই চিনিটা খুব সুন্দরভাবে গলে যাবে আর নারকেলটাও ভাজা ভাজা হয়ে যাবে।
খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিয়েছি, চিনিটাও গলে গেছে আর নারকেলটাও খুব সুন্দর নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 350 ml এর মতো ফুটানো দুধ। দুধ দিয়ে সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নেব। দুধটাকে খুব বেশি ঘন করব না, মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের মতো একটু নেড়েচেড়ে ফুটিয়ে নেব। দুধটা খুব সুন্দরভাবে ফুটে উঠলে দিয়ে দেব বানিয়ে নেওয়া চাল আর বাদামের গুঁড়োটা। এরপর ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মেশাতে থাকবো। নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু চাল দেওয়া আছে তাই কিছুক্ষণের মধ্যেই দুধটা টেনে নিয়ে একদম ঘন হয়ে আসবে আর এটা অনেকটা বেড়ে যাবে। খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। চালের গুঁড়োটা দিয়ে খুব বেশিক্ষণ রান্না করতে হবে না, 1 থেকে 2 মিনিটের মতো রান্না করে নিয়ে ওভেনটাকে অফ করে দেব। নাড়াচাড়া করতে করতে যখন দেখবো আমরা এটা কড়াই থেকে উঠে আসছে, তখন বুঝতে হবে মিশ্রণটা আমাদের নাড়ু বানানোর জন্য একদম তৈরি হয়ে গেছে। এরপর ওভেনটাকে অফ করে দিয়ে হালকা ঠান্ডা হলে এটা একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। হালকা ঠান্ডা হতে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি আর চালগুলো খুব সুন্দর ফুলে সেট হয়ে গেছে। এরপর হালকা গরম থাকতে থাকতে নাড়ুগুলোকে তৈরি করে নিতে হবে। এখান থেকে অল্প করে নিয়ে প্রথমে এইভাবে একটু করে নিয়ে তারপর গোল গোল করে নেব। নাড়ুগুলো খুব বেশি বড় করব না, একটু ছোটো ছোটো করেই তৈরি করে নেব। খুব সহজেই একটা নাড়ু তৈরি হয়ে গেছে। নাড়ুগুলো বানানোর সময় একটু নরম মনে হবে, যখন এটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তৈরি করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। একইভাবে সবগুলো নাড়ু আমরা তৈরি করে নেব। একইভাবেই আরও একটা বানিয়ে নিলাম।
সবগুলো নাড়ু তৈরি হয়ে গেছে আর এগুলো দেখতেও খুব সুন্দর লাগছে। দু হাতের মধ্যে গোল করে নিলেই কিন্তু নাড়ুগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে এই চালের নাড়ু একবার বাড়িতে বানিয়ে দেখো, দেখবে সবার ভীষণ পছন্দ হবে। গ্যাস না জ্বালিয়ে একদম চমকে যাওয়ার মতো আমরা আরও দুটো ইনস্ট্যান্ট মিষ্টি তৈরি করে নেব। হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করলে ঘরে থাকা মাত্র কটা উপকরণ দিয়ে এগুলো তৈরি করে নেওয়া যায়। সন্দেশগুলো একদমই মুখে মিলিয়ে যাওয়ার মতো, যত খাবে তত খেতে ইচ্ছে করবে। মুখে লেগে থাকার মতো মিষ্টিগুলো বানানোর জন্য মিক্সির বড় জারটার মধ্যে নিয়ে নিচ্ছি 2.5 কাপ মুড়ি। এরপর জারের ঢাকনাটা বন্ধ করে মুড়িগুলোকে প্রথমে একটু গুঁড়ো করে নেব। মুড়িগুলো গুঁড়ো করা হয়ে গেলে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। ঠিক এইরকমভাবে একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এরপর ওই জারের মধ্যে নিয়ে নেব 1 কাপ ভাজা বাদাম। বাদামটাকে কড়াইয়ের মধ্যে ভালো করে ভেজে নিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ মিছরি। হাতের কাছে মিছরি না থাকলে চিনির ব্যবহারও করতে পারো।
আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ।
এরপর আবারও জারের ঢাকনাটা বন্ধ করে একদম মিহি করে গুঁড়ো করে ওই বাটির মধ্যেই ঢেলে নিলাম। বাদাম, মিছরি আর এলাচটাকে খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। বাদামের মধ্যে যেহেতু তেল থাকে তাই গুঁড়ো করার পরে এইভাবে একটু হয়ে থাকবে, তবে হাত দিয়ে একটু চাপ দিলেই এগুলো আবার ঝুরঝুরে হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো বাটির হাফ বাটি আমুল দুধ। মোটামুটি 3 চামচের মতো আমুল দুধ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ বাটি ফ্রেশ নারকেল কোড়া। তোমরা চাইলে কিন্তু ড্রাই নারকেল কোড়াও ব্যবহার করতে পারো। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে লবণ। এরপর শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মেশানো হয়ে গেলে অল্প দুধ দিয়ে ভালো করে মেখে নিয়ে ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। তার জন্য নিয়েছি হাফ বাটি হালকা গরম দুধ। তবে ফুটিয়ে নেওয়া ঠান্ডা দুধও ব্যবহার করলে তাতে কোনো অসুবিধা হবে না। এই দুধটা থেকে 4 চামচের মতো দুধ নিয়ে খুব ভালো মতো মেখে নেব। 4 চামচের মতো দুধ ব্যবহার করতেই এটা খুব সুন্দরভাবে মাখা যাচ্ছে। আর এর মধ্যে আমরা দুধের ব্যবহার করব না। সমস্ত কিছুকে একসাথে একদম নরম করে মেখে নিচ্ছি। এটাকে একদম নরম করে মেখে নিলাম। এরপর এখান থেকে অল্প করে নিয়ে গোল করেও বানিয়ে নিতে পারো। পুরো মিষ্টিগুলোই এইরকম গোল শেপে তৈরি করে নিতে পারো। আবার ইচ্ছে মতো যে কোনো শেপে দিতে পারো, অথবা চারকোনা পিস করেও তৈরি করতে পারো। চারকোনা পিস করে তৈরি করার জন্য একটা প্লেটের মধ্যে বাটার পেপার দিয়ে অল্প একটু কুচানো ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারো। আমি এখানে পেস্তা আর আমন্ড ব্যবহার করেছি। এরপর তৈরি করে নেওয়া মিষ্টির ডোটা এর ওপরে দিয়ে আঙুলের সাহায্যে প্রেস করে করে ছড়িয়ে দিতে হবে।
প্রথমে আঙুল দিয়ে ছড়িয়ে দিয়ে তারপর চামচ দিয়ে এইভাবে সমান করে দিয়ে সেট করে নিতে হবে। আর হাতের কাছে বাটার পেপার না থাকলে যে কোনো খাতার পাতাতেই ঘি, তেল বা বাটার লাগিয়ে নিলেই কিন্তু বাটার পেপার তৈরি হয়ে যায়। স্পুনের পেছনের দিকটা দিয়ে খুব ভালো মতো সেট করে নিয়ে এরকম একটু চারকোনা শেপ দিয়ে দিলাম। এরপর ফ্রিজের মধ্যে 10 মিনিট রেখে দেবো, তাতেই খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর বাইরে রাখলে 25 থেকে 30 মিনিট রাখতে হবে। 10 মিনিট ফ্রিজে রাখতে খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এরপর উল্টে দিয়ে বাটার পেপারটাকে তুলে নিতে হবে। এরপর ছুরির সাহায্যে নিজেদের পছন্দের শেপে কেটে নিতে হবে। হঠাৎ করে যদি নতুন স্বাদের কিছু মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে এইভাবে ঝটপট মিষ্টি তৈরি করে সবাইকে চমকে দিতে পারো। কাউকে খাওয়ালে তো সে বিশ্বাসই করবে না যে এই মিষ্টিগুলো বাড়িতেই তৈরি করা হয়েছে, তাও আবার গ্যাস না জ্বালিয়ে। একবার তোমরা বানিয়ে দেখো, তারপর আমাকে কমেন্ট করে জানিও যে এই মিষ্টিগুলো তোমাদের কেমন লেগেছিল। এগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে সাইডে রেখে দিয়ে তারপর আমরা শেষের মিষ্টিটা বানাবো। তার জন্য মিক্সির ছোটো জারটার মধ্যে নিয়ে নেব হাফ কাপ মিছরি। তবে এই মিষ্টিটাতেও মিছরির পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারবে। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাজু আর আমন্ড। এর সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এরপর জারের ঢাকনাটা বন্ধ করে একদম মসৃণ করে গুঁড়ো করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো 250 গ্রাম টুকরো করে কেটে নেওয়া পনির। পনিরটা দিয়ে আবারও জারের ঢাকনাটা বন্ধ করে মিছরির গুঁড়োর সঙ্গে একদম মসৃণ করে পেস্ট করে নিতে হবে। এইভাবে একটা পেস্ট তৈরি করে নিলাম। এরপর এই পেস্টটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। পুরো পেস্টটাই প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো 2.5 চামচ আমুল দুধ। দিয়ে দিচ্ছি হাফ কাপ ড্রাই নারকেল কোড়া। ফ্রেশ নারকেল কোড়াটা কড়াইয়ের মধ্যে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে শুকিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি একদম অল্প একটু লবণ। এর মধ্যে ড্রাই নারকেল কোড়াটাই ব্যবহার করতে হবে, না হলে কিন্তু মিশ্রণটা অনেকটাই পাতলা হয়ে যাবে। এখন সবকিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মিছরি বা চিনি যেটাই ব্যবহার করো না কেন, এখানে মিষ্টির পরিমাণটা কিন্তু অবশ্যই স্বাদ মতো ব্যবহার করতে হবে।
সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে একটু হাত দিয়ে মেখে নেব। মিশ্রণটা একটু নরম মনে হচ্ছে, তাই আরও হাফ কাপের মতো ড্রাই নারকেল কোড়া ব্যবহার করছি। এই ড্রাই নারকেল কোড়াটাও মিশ্রণের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশাতেই এটা আগের থেকে অনেকটাই শক্ত হয়ে গেছে আর মিশ্রণটাও মিষ্টি বানানোর জন্য একদম তৈরি হয়ে গেছে। এগুলোও তোমরা ইচ্ছে হলে গোল গোল করেও বানিয়ে নিতে পারো। পুরো মিষ্টিটাই গোল গোল করেও বানিয়ে নিতে পারো। তবে এই মিষ্টিগুলোকে আমরা একটু রোল করে বানিয়ে নেব। তার জন্য আবারও একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম একটা বাটার পেপার। তারপরে এর ওপরে ছড়িয়ে দিচ্ছি কিছুটা কুচানো পেস্তা আর কাজু বাদাম। এরপর তৈরি করে নেওয়া ওই মিষ্টির রোলটা দিয়ে দিলাম। তারপর বাটার পেপারটা এইভাবে একটু করে নিয়ে ড্রাই ফ্রুটসগুলো মিষ্টির গায়ে লাগিয়ে নিচ্ছি। ড্রাই ফ্রুটসগুলো খুব সুন্দরভাবে মিষ্টির গায়ে লেগে গেছে। এরপর আমরা ওপর দিয়ে একটু কেশর লাগিয়ে দেব, যাতে দেখতেও ভালো লাগে আর ফ্লেভারটাও খুব সুন্দর আসে। এটা হাতের কাছে থাকলে অল্প একটু ব্যবহার করতে পারো। এরপর বাটার পেপারটা দিয়ে মিষ্টিটাকে রোল করে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো 10 মিনিট। তাতেই এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। 10 মিনিট হয়ে গেছে, মিষ্টিটা থেকে বাটার পেপারটা সরিয়ে নিলাম আর এই মিষ্টিটাও খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এরপর ছুরির সাহায্যে পিস পিস করে আমরা কেটে নেব। এইভাবে সরু বা মোটা করে কেটে নিতে হবে। মিষ্টিগুলো কতটা দানাদার আর লোভনীয় হয়েছে এগুলো দেখে বা খেয়ে কেউ বুঝতেই পারবে না কোনো রকম গ্যাস ওভেন ছাড়াই ঝটপট তৈরি করে নেওয়া হয়েছে। এইভাবে খুশি মতো সাইজের কেটে নিয়ে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এই মিষ্টিগুলো বানিয়ে কিছুদিন রেখেও খাওয়া যাবে, অনেকদিন পর্যন্ত এগুলো ঠিক থাকে, একদম দানাদার নরম নরমই থাকবে, মুখে দিলেই মিশে যাবে। না বানিয়ে খেলে বোঝাই যাবে না এতটা সুন্দর আর এতটা স্বাদ হতে পারে। আমি আমার চ্যানেলে এইরকম সহজ সহজ রেসিপি দিয়ে থাকি। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকো। তাহলে এইরকমই হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে টেস্টি টেস্টি খাবারের ভিডিও সবার আগে তোমার কাছেই পৌঁছে যাবে। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে নতুন ধরনের কোনো রেসিপির সঙ্গে।